শুভেন্দুর পাল্টা বীরভূমের সাঁইথিয়া তৃনমুলের মিছিল ও সভা। স্থানীয় তৃনমুল নেতৃত্বের সাথে উপস্থিত ছিলেন সায়নী ঘোষ। এদিন সায়নী ঘোষ কি বললেন শোনাবো।
ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সি আজ এই নেতাকে ডাকছে, কাল ওই নেতাকে ডাকছে, কালকে এই এজেন্সি দিয়ে ডাকাচ্ছে, পরের দিন ওই এজেন্সিকে দিয়ে ডাকাচ্ছে। আমরা বলি যা ইচ্ছে করে নিন, নির্বাচন যত এগিয়ে আসবে বাংলার মানুষ হচ্ছে বাঘের বাচ্চা, বাংলার মানুষ হচ্ছে বাঘের বাচ্চা। না কোনোদিন ইংরেজদের কাছে বশ্যতা স্বীকার করেছে, না কোনোদিন আরএসএস এর কাছে বশ্যতা স্বীকার করবে, আর না কোনোদিন নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কাছে বশ্যতা স্বীকার করবে। ইডি পাঠান, সিবিআই পাঠান, এনসিআরবি পাঠান, এনআইএ পাঠান, যাকে ইচ্ছে পাঠান। একটাই কথা আপনাদেরকে বলে দিতে চাই যে তোমার আছে ইডি সিবিআই, কোটি কোটি টাকা, কাড়ি কাড়ি ক্ষমতা। কে মোদি তোমার আছে ইডি সিবিআই, কোটি কোটি টাকা, কাড়ি কাড়ি ক্ষমতা। আমার আছে হাওয়াই চটি, সাদা শাড়ি, একটাই মমতা। সেই মমতা ব্যানার্জিকে সঙ্গে নিয়ে আগামী দিনের আমাদের এই লড়াই নিশ্চিত হবে। আজকে রাস্তায় যেতে যেতে মানুষের যে স্বতঃস্ফূর্ত প্রতিযোগিতা, তাদের যেই স্বতঃস্ফূর্ত অবদান আমি দেখতে পেয়েছি, তাতে আমি খুবই আনন্দিত। শুভেন্দু অধিকারী যখন মিছিলে হাঁটেন, তার নিজের দলের লোকেরাই তার দিকে তাকান না। শুভেন্দু অধিকারী মিছিল নিয়ে যাচ্ছে, তার নিজের দলের লোকেরা তার দিকে তাকাচ্ছে না। আর আমরা যখন মিছিল নিয়ে নামি, যখন তৃনমুল কংগ্রেস মিছিল নিয়ে নামে, যখন পাড়ার লোক জানতে পারে যে দিদির দল রাজপথে নেমেছে, তখন মানুষ বাইরে বেরিয়ে আসে, আমাদের দিকে তাকায়, আমাদের দিকে তাকিয়ে হাত নাড়ে, কেউ আমাদের দিকে তাকিয়ে প্রণাম করে, এবং সেই চোখে চোখে কথার মাধ্যমে আমাদেরকে বলে দেয় যে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। কাজে লড়াই আমাদেরকে বাংলার জনগণের জন্য করতে হবে, লড়াই আমাদেরকে বাংলার মানুষের জন্য করতে হবে, এবং লড়াই আমাদেরকে বাংলাকে বাঁচানোর জন্য করতে হবে। আজকে বিজেপির সাহস হয় কি করে যে বিজেপি বলে যে যে বাংলা ভাষায় কথা বলছে সে বাংলাদেশি? এর প্রতিবাদ করবেন কি করবেন না? করবেন কি করবেন না? আজকে তাদের সাহস হচ্ছে কোথা থেকে যে বলছো বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, বলছো বাংলা ভাষায় নাম লিখলে বাংলাদেশে পাঠিয়ে দাও, বলছো বাংলা বলে কোনো ভাষা নেই, ভাষাটাই তো বাংলাদেশি ভাষা।
আর তারপর তোমরা ভাবো যে তোমরা পশ্চিমবঙ্গে আসবে এবং এসে মানুষের কাছ থেকে ভোট ভিক্ষা করবে। আরে আমরা কারুর কাছে ভোট ভিক্ষা করি না। মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোক যখন বাড়ি বাড়ি যায় তখন উন্নয়নের ইশতেহার নিয়ে যায়। আমরা বলি কে তু ভোট দে তো শুকর है तेरा, না দে তো कोई मलाल नहीं। के तू वोट दे तो शुक्र है तेरा, ना दे तो कोई मलाल नहीं। बंगाल के फैसले कमाल है, इस फैसले पर कोई सवाल नहीं। আমরা বিশ্বাস করি কাজে খেলা হবে। আপনারা প্রস্তুত তো মা? হ্যাঁ, মায়েরা হাত তোলো তো। তোমাদের ভাই আমরা, তোমরা ব্যাকে যারা আছে তাদেরকে রাখতে হবে ফ্রন্টে সবসময়। মায়েরা আমাদের, তোমরা তো আছোই, তোমরা তো সৈনিক আমাদের, কিন্তু মা বোনেরা হচ্ছে আমাদের ভরসা। কাজে লক্ষ্মীর ভান্ডার যদি পেতে হয় মা, যদি স্বাস্থ্যসাথী রাখতে হয় জীবনে, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরানব্বইটা প্রকল্প যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়ির লোকের জন্য করেনি, করেছে পশ্চিমবঙ্গের মানুষের সুবিধার্থে, যদি সেই জিনিসগুলো রাখতে হয়, যদি এমন একজন মানুষকে বাংলার দায়িত্বে রাখতে হয় যার কাছে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এইসব গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে উন্নয়ন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে হবে। আর এই বিজেপি, এই ভারতীয় জনতা পার্টি, তার যে ছোট ছোট নেতারা আজকাল বড় বড় কথা বলছে, তাদেরকে একটা কথা বলে দিই যে শুভেন্দু অধিকারী মাথায় রাখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মহিরুহ, তিনি একটা বিশাল বড় বটবৃক্ষ, আর আপনি হচ্ছেন একটা ছোট ফল, যেই ফলটা ওই গাছ থেকেই পড়েছে। আর ফল যতই বড় হয়ে যাক না কেন কোনোদিন গাছের থেকে বড় হতে পারে না। আপনার এই নাম লোকে আপনাকে চেনে, লোকে আপনাকে যতটুকু, আপনাকে এমনিতে বাংলার মানুষ সম্মান দেয় না। বাংলার মানুষ বলে একদিকে বন্ধু অন্যদিকে শুভেন্দু, যে কেউ বন্ধু কেউ শুভেন্দু। বাংলার মানুষ আপনাকে সম্মান দেয় না, কিন্তু যতটুকু আপনার পরিচিতি আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া দাক্ষিণ্যে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে শুভেন্দু অধিকারী তৈরি করেছেন। আপনি এত বড় বড় কথা যার ব্যাপারে বলেন, যাকে নানান নামে ডাকেন, কখনো খালা, কখনো বেগম, কখনো মমতাজ, মাথায় রাখবেন তার ছত্র ছায়ায় আপনি এতদিন ছিলেন বলে লোকে আপনাকে চিনতে পেরেছে। যেদিন থেকে আপনি তৃণমূল কংগ্রেসের বাইরে গেছেন আপনাকে লোকে লোডশেডিং এমএলএ বলে চেনে। আপনি লোডশেডিং এমএলএ। আচ্ছা, আমি প্রথমে যেটা বলছি সেটা হচ্ছে ওই যে দিদা বসে আছে ওখানে, এটা একটু দিদাকে দিয়ে দাও, পাস করো। ওই যে একদম সাদা নীল শাড়ি পরা আমার দিদা বসে আছে ওখানে, দিয়ে দাও দিদাকে, পাস করে দাও। দিদা গায়ে দিয়ে বসে, ঠান্ডা লেগে যাবে। ব্যাস, এই তো, এইবার ঠিক আছে, ঠিক আছে ঠাকুমা।
বসো বসো মা বসো। কেমন আছেন? আওয়াজ পাচ্ছি না। কেমন আছেন? এই আওয়াজ নিয়ে তো বিজেপির সাথে লড়াই করা যাবে না। কেমন আছেন? হুম, গরম হচ্ছে আস্তে আস্তে, ভাল লাগছে আমার। আমি প্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা বেশ কয়েকটা মোড়, কয়েকটা বাস স্টপ, কয়েকটা ধাপ পেরিয়ে পেরিয়ে আমাদের প্রত্যেকের সঙ্গে হাঁটতে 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 এখানে এসে পৌঁছেছেন। অশোক এখানে এসো, এদিকে প্রদোষ এদিকে এসো। এইটা সরানো যায় নাকি এখান থেকে? বাংলা জিতবে, ননসেন্স। যাও ওটা ঠিক আছে, বেটার ঠিক আছে। আচ্ছা यार तुम लोग मैं तोड़फोड़ कर रहे हो यार। এনে ধর বাবু, ওই দিকে সরিয়ে দিতে পারতো। বাহ বাহ, মানে আমার টিমও আমার মতো, মানে কোনো মানে action oriented team. Thank you so much. আপনি এখানে চলে আসুন, ওখানে বসুন, আমার জায়গায়। ডাকে আমরা এখানে এসেছি এবং আমাকে এখানে সবাই বলছিলেন যে আপনি দাঁড়ালেই দেখতে পাবেন মায়ের মন্দির। আমি তাই বলছি যে এত শক্তি অনুভব করছি কোথা থেকে। নিশ্চয়ই আমার বলতে বাধা নেই যে এখানকার মানুষরাও মায়ের শক্তিতেই শক্তি অর্জন করে এই লড়াইয়ে প্রত্যেকে পায়ে পা মিলিয়েছে। এবং আমি নীলাবতী দিকে ধন্যবাদ জানাই আজকের এই অসাধারণ প্রোগ্রামের জন্য। আমি দেবাশিস দাকে ধন্যবাদ জানাই, এত মানুষের ঢল আজকে নেমেছে। আমাদের মধ্যে আশিস দা রয়েছেন, অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, আপনাদের সকলের গর্ব। এখানে রয়েছেন মলয় দা, দারুণ বক্তব্য রাখছিলেন। পরের বার এসে মলয় দা এক ঘন্টা আপনার বক্তব্য শুনবো, কথা দিয়ে গেলাম আমি। রয়েছেন বিপ্লব দত্ত, সাবের আলী খান, কাজী কামাল হোসেন, সাধন কুমার দাস, আমাদের জেলার যুব সভাপতি অভিষেক রয়েছে, পদ্মনীল মণ্ডল রয়েছেন, তার সাথে ফারহান রয়েছে, শিবলি রয়েছে, প্রত্যেকে রয়েছে। তার সাথে সাথে যাদের নাম বলতে পারলাম না আমি অত্যন্ত দুঃখিত, কিন্তু আপনারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য, কাজে আপনারা আমার পরিবারের সদস্য এবং আগামী দিন যে লড়াই আছে সে লড়াই আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে লড়তে হবে। জিতে তো গেছি, জিতবো না, জিতে গেছি। বিজেপি মানে কি? বিজেপি ভারতীয় জনতা পার্টি তো নয়, বাংলা জ্বালাও পার্টি, বাংলা জ্বালাও পার্টি, ভারত জ্বালাও পার্টি হচ্ছে বিজেপি। এবং একটু আগে মলয়দা বলছিলেন যে সায়নীদিকে বেরিয়ে যেতে হবে, কাজ আছে। কাজটা কি আছে জানেন?
এবার আপনাদেরকে বলি কি কাজ আছে। আমি আসছিলাম সাঁইথিয়া, আস্তে আস্তে একটা ফোন পেলাম, অভিষেক দা জানালেন যে আমাদের এক বোন, পশ্চিমবঙ্গের একজন নাগরিক, মস্তুরা খাতুন তার নাম, তিনি হঠাৎ করে যখন আমি সাঁইথিয়া আসছিলাম খবর পাওয়া গেছে যে এসআইআর এর ভয়ে তিনি গায়ে তেল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছেন নিজেকে। আমার মায়েরা এখানে রয়েছে। তা আমাকে অভিষেক দা বললেন যে তুমি সাঁইথিয়া যাচ্ছ সাইনি, তুমি চেষ্টা করো ফেরত যাওয়ার সময় পথে একবার ভাতারে গিয়ে, ওনাকে তো আর আমরা ফেরত আনতে পারবো না, কিন্তু ওনার পরিবারের লোককে এইটুকু বলে এসো যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ওনাদের পরিবারের পাশে আছে। এই কথাটা তুমি সাঁইথিয়াতে সভা শেষ করে যখন ফিরবে তখন ভাতারে ওনাদের পরিবারের সাথে দেখা করে এসো। তাই আমার এই তারা। মস্তুরা কেন গায়ে আগুন দিয়েছেন? কারণ তিনি ভয় পেয়েছেন। তিনি কেন ভয় পেয়েছেন? কারণ তাকে বিজেপি ভয় দেখিয়েছে। বিজেপি তাকে কি বলে ভয় দেখিয়েছে? তাকে এই বলে ভয় দেখিয়েছে যে এনিউমারেশন ফর্মে যদি একটাও নাম বা একটাও নথি বা একটাও তথ্য বা একটাও শব্দ বা একটাও নম্বর যদি ভুল থাকে, তাহলে আগামী দিন আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে এবং আপনাকে প্রমাণিত করতে হবে যে আপনি বাংলার নাগরিক, তা না হলে আপনাকে বাংলাদেশে পুশব্যাক করা হবে। আরে শিক্ষিত লোকজন, শহরের লোকজন।
Subrata Gupta Subrata Gupta special observer নিয়োগ হয়েছে এসআইআর এর জন্য।
কি?
আহ, যে চিফ সেক্রেটারি বলছে নাকি এআই ফোন করে যে নাম বাদ দেওয়া যাবে না, স্পেশাল অবজারভার নিয়োগ হয়েছে।
শুভেন্দু অধিকারীর কোনো কথা বাংলার মানুষ বিশ্বাস করে না। আগে ওনাকে বলুন যে কালকে তৃণমূলের যে ডেলিগেশনটা গেছিল, তারা যেই প্রশ্নগুলো নিয়ে গেছিল সেটার কোন উত্তর Gyanesh Kumar, Election Commission of India দিয়েছে, তারপর বাকি কথা হবে।
আজকের এই সমাবেশে হয়েছে এই এসআইআর বিরোধী মিছিলে।